আওয়ামী লীগ আজকে ভারতে পালিয়ে গেছে, আমরা কিন্তু পাকিস্তানে যাই নাই।
এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন ছাতক উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আবু হুরায়রা সুরত ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সভার সহযোগিতা সভাপতি, মঞ্চে উপস্থিত ফারুক ভাই, আবু সুফিয়ান সহ অনেক নেতৃবৃন্দ, আমার সামনে মুরব্বিয়ান আলেম ওলামাবৃন্দ, আমার দল জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র দল, যুব দল সহ আলেম ওলামাবৃন্দ এবং আজকের নতুন প্রজন্মে যারা ভোটার হচ্ছেন, সবাইকে আমার দলের পক্ষ থেকে, নিজাম চৌধুরীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতটুকু গণতন্ত্র গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং এই অঞ্চলে যারা বিএনপি করতেন, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন, তখন আলী পীর সহ যারা, আব্দুল সালেহ সহ যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি সুস্বাস্থ্য কামনা করছি। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন এবং আমাদের বিএনপি নেতাকর্মী যারা এখনো বাড়িতে অসুস্থ অবস্থায় আছেন এবং প্রবাসে যারা কর্মরত আছেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, সবার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনাদের অনেক ধৈর্যচ্যুত করতেছি। দুটি কথাই বলতে চাই। আমরা যারা এদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমাদের একটা দেশ হচ্ছে আমরা বাংলাদেশ, আমাদের একটা মানচিত্র আছে। যারা কথায় কথায় আমাদেরকে বলতো বিএনপি জামাত পাকিস্তানের দোসর, আর আমরা বলতাম রুশ ভারতের দালালরা, সে আওয়ামী লীগ আজকে ভারতে পালিয়ে গেছে, আমরা কিন্তু পাকিস্তানে যাই নাই।
বন্ধুরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ, ছাতক দলের জন্য গুরুত্বপূর্ণ। কারণ বিগত দিনে এই ছাতক দলায় তেমন কোন উন্নয়ন হয় নাই। কি হয়েছে এই দেশে? আগামীতে যে নির্বাচন হবে সেটা হবে না, ভোটারবিহীন নির্বাচন হবে না, দাবি হবে না, একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা যদি আমাদের এদেশের গণতন্ত্র এবং ইসলামের উপরে যে আঘাত এসেছে বিগত সরকারের সময়, এবং গুম খুন এবং এই জুলাই বিপ্লবে দেখেছেন শূন্য শূন্য থেকে সতেরোশো মানুষকে বলা হয়েছে, এই পরিবেশ আর যাতে বাংলাদেশে ফিরতে না পারে তার জন্যই গুরুত্বপূর্ণ। আর যেন মতিঝিল শাপলা চত্বরে আলেম ওলামার উপরে যে হত্যা করা হয়েছিল সেটা যেন ফিরতে না পারে সেজন্য গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচন ইলিয়াস আলীর মতো শত শত নেতাকে গুম করা হয়েছে, সেই গুমের রাজনীতি যাতে ফিরতে না পারে সেজন্য এই দেশের আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আপনাদের সময় নষ্ট না করে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমরা দেশে এই যে দ্বিতীয় বিপ্লব হয়েছে সেটাকে আর নস্যাৎ করতে চাই না। সেটা উনিশশো একাত্তর পরে আজকের পর্যন্ত চুয়ান্ন বছর হয়ে গেছে, কিন্তু সেই স্বাধীনতার স্বাদ, সেই গণতন্ত্রের স্বাদ, সেই সাম্প্রদায়িক সম্প্রীতির স্বাদ আমরা পালন করতে পারি নাই, উপভোগ করতে পারি নাই। এখন এই জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের যে ছাত্র জনতার মাধ্যমে এসেছে, সেই বিপ্লব যাতে কোনোভাবেই নস্যাৎ।